নদিয়ায় বাদকুল্লায় কেন্দ্রীয় সরকারের সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের পক্ষ থেকে ষাটোর্ধ্ব মানুষের চিকিৎসা এবং দিব্যাঙ্গদের শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হল। এদিন চারশোর বেশি মানুষ বিনামূল্যেই পরিষেবা পান। দিব্যাঙ্গদের বিশেষ সরঞ্জাম দেওয়া হবে, দাঁত বাঁধানো এবং চশমাও দেওয়া হবে বিনামূল্যে। এই পরিষেবা পেয়ে খুশি স্থানীয় মানুষ।
আমাদের এই সরকার, আমাদের নরেন্দ্র মোদী সরকার যে অ্যারেঞ্জমেন্ট করেছে আমাদের গরিব মানুষের জন্যে, এটা খুব ভালো হয়েছে বা আমরাও ভালো সুস্থ হচ্ছি।
এখানে যে ভারত সরকারের উদ্যোগে যে ফ্রি ক্যাম্প করা হয়েছে, সেই ক্যাম্পে এসে আমি আমার কোমরের সমস্যা সেখানে দেখাতে পারছি এবং ফ্রিতে দেখাতে পেরে আমি খুব খুশি।
মোদিজির এখানে ক্যাম্প হয়েছে, এখানে আমি ঘাড়ের সমস্যা দেখাচ্ছি। এতে আমি খুব অনেক জায়গায় দেখিয়েছি, এই দেখানোর জন্য আমি খুব খুশি।
জগন্নাথ সরকারের উদ্যোগে প্রধানমন্ত্রীর এই প্রকল্প, আমরা গরিব মানুষ, এতে আমরা খুব জনসাধারণ খুশি, অর্থাৎ এতে আমরা চশমা নিতে পারবো, এতে আমরা খুব আনন্দিত।